यहाँ कुछ तो गड़बड़ है।
ওই পিয়া, ওই পিয়া, কি করতেছিস তুই?
গোয়া মারা দিতিছে এটি, গোয়া মারা।
বলেন কি?
তো টাইটেল আর থাম্বনেল দেখি তো বুঝেই গেছেন সাপড়িগুলো কর্মায় যে অপারেশন। তো বেশি দেরি না করি চলো তাড়াতাড়ি ভিডিও খান শুরু করি।
चलिए शुरू करते हैं।
খুব তেল হয়েছে না? খুব তেল হয়েছে, দাঁড়াও তো তেল আজকে মারমু।
বলেন কি?
রে কি হইল এমন করে কে মরিচ বড় দিলু নাকি?
আরে উগের একটু মরুচ বাটি দিয়ে কাম হবে, উগের ফালা করা খাবে, ফালা ফালা।
আচ্ছা বন্ধু, এ এত রোজ করি ইয়ে ডেও মেটে না।
হুম, ইয়ে ডেও মেটে এই এমন করে টাকা ইনকাম করে, টাকা।
কেমন করি বন্ধু টাকা ইনকাম করে?
ক্যাং করে টাকা ইনকাম করে? তোমরা ক্যাং করে টাকা ইনকাম করেন এখানে দেখান তো।
यहाँ कुछ तो गड़बड़ है।
ওই পিয়া, ওই পিয়া, কি করতেছিস তুই?
গোয়া মারা দিতিছে এটি, গোয়া মারা। মানে কুচবিহার ডিস্ট্রিক্টের থাকিয়ে সবচেয়ে তুই ঘেসরি যদি কোনো চেংড়ি থাকে সেটা হচ্ছে এই। মানে ইয়ের ভিডিও মানে আর কি কং তোমাক দেখিরে তো পান।
কি দিচ্ছ?
নজর টিপ।
এগুলা তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
মুই এটি থাকি বাড়ির যা কুচবিহার রাজবাড়ি যাই, জিয়া যদি ইলের নাগাইল পাং তাহলে তালটা দেখুন ক্যাং করে দেওয়া খায়, দেখির পাবেন।
এই কি রান্না করছো?
একটু সরে বসো, সরে বসো, বৌদি আমার মাংস রান্না করছে, দেখতে তো পাচ্ছ।
এইদিকে, এই ওপরে দাও এক পিস মাংস খাই। হ্যাঁ দাও।
ও এই মাংস, আমি বারা অন্যটা ভাবছি।
আমি কিন্তু আমার গেট ফাঁক করে দিয়েছি, ঢুকলে ঢুকে পড়ো।
বৌদি তোমার না অত বড় ওখান গেট, ওটে না তিন চারজন ঢুকবে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ওই হেয়ারে মন নাই এলি প্রশ্ন সেই মাথাত ঘুরে কেন এলি চুল হয়।
মোর না একটা কথা জানার খুব ইচ্ছে আছে, এই চেঙ্গিটার ক্যামেরার পিছনের যে চেঙ্গাটা, যেটা সুরসুরি দেয় চেঙ্গিটা, ওই মালটা কাই? হ্যাঁ মালটা কাই? উইয়ে কবিরাজের ওটি যাও, উইয়ের হোলের দোষ আছে, উইয়ের হোলের দোষ। হ্যাঁ।